এত দেখছি গভীর অরণ্য, কোথাও কিছুই দেখা যাচ্ছে না, আর পারছি না, একটু বিশ্রাম নিতে হবে। না, বসে থাকলে হবে।
ঢুকে পড়েছে। রাক্ষসরাজকে তো জানাতে হবে।
কি ভয়ঙ্কর জঙ্গল রে বাবা, একা একা ভয় লাগছে, রাখালও সাথে নেই। তাড়াতাড়ি জঙ্গলটা পার হয়ে যেতে হবে।
তোমার নাগমণি সাবধানে লুকিয়ে রাখতে হবে, কোনো মানুষের হাতে যেন না পড়ে। এর ব্যতিক্রম হলে খুব খারাপ হবে। তোমার নাগমণি সাবধানে লুকিয়ে রাখতে হবে, কোনো মানুষের হাতে যেন না পড়ে। এর ব্যতিক্রম হলে খুব খারাপ হবে।
এত দেখছি ভয়ঙ্কর জায়গা, এত সব সাপের সামনে থেকে নাগমণি নেওয়া তো খুবই কঠিন কাজ। এত দেখছি ভয়ঙ্কর জায়গা, এখান থেকে নাগমণি সংগ্রহ করা তো খুবই কঠিন ব্যাপার। নাগরাজ নাগরানী সব সময় মণি পাহারা দিচ্ছেন। যখন কোনো সাপ থাকবে না সে সময় নাগমণি তুলতে হবে। জাদুর পাত্রের সাহায্য নেওয়া যেতে পারে। জাদুর পাত্রের সাহায্য ছাড়া নাগমণি উদ্ধার করা পুরোপুরি অসম্ভব। জাদুর পাত্র, জাদুর পাত্র, নাগমণি তোলার জন্য আমাকে সাহায্য করো। জাদুর পাত্র নাগমণি এনে দাও। নাগমণি কি আনতে পেরেছেন? যেভাবে পারো আমাকে নাগমণি এনে দাও, আবার চেষ্টা করো। দাও, দাও আমাকে নাগমণি এনে। এত সাপের মধ্যে থেকে নাগমণি তোলা অসম্ভব, আমাদের অপেক্ষা করতে হবে। সুন্দর সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে।
দাও, দাও আমাকে নাগমণি এনে দাও, দাও আমাকে নাগমণি দাও। জাদুর পাত্র নাগমণি এনে দাও। নাগমণি কি আনতে পেরেছেন? যেভাবে পারো আমাকে নাগমণি এনে দাও। হবে। রাজকুমার, আমাদের কাজ হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকা ত্যাগ করুন। যে কোনো মুহূর্তে সকল সাপ চলে আসতে পারে। আপনি নিরাপদ স্থানে চলে যান। নাগমণি তো পেয়ে গেলাম, কত পরিশ্রমই না করতে হয়েছে। এবার একটু বিশ্রাম নিতে হবে। রাখালটাকে এই বুড়িটা কোথায় রেখেছে? কোথায় লুকিয়ে রেখেছে? ছাগল বানিয়ে দিল নাকি? রাখালটাকে এই বুড়িটা কোথায় রেখেছে? কোথায় লুকিয়ে রেখেছে? বুড়ি মা, আমার বন্ধু রাখাল কোথায়? তাহাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। এখানে ছাগলগুলো কোথায় থেকে আসলো? আগে তো দেখিনি ছাগলগুলোকে। রাখালকে এখনই আমার নিকটে হাজির করুন।
বাছা আমার, চিন্তা করো না, রাখাল এখনই চলে আসবে। চিন্তার কোনো কারণ নেই। রাখাল মনে হচ্ছে ওই দিকে আছে। বাছা আমার, চিন্তা করো না, রাখাল এখনই চলে আসবে। চিন্তার কোনো কারণ নেই। রাখাল মনে হচ্ছে ওই দিকে আছে। চলো আমরা তাহাকে ওই পাশে খুঁজে দেখি।
সকল পরিকল্পনা আমি জেনে গেছি। তুমি একটা রাক্ষসী। আমি এখনই জাদুর পাত্রকে আহ্বান করছি।
বেশি বাড়াবাড়ি করো না। আমি রেগে গেলে তোমার সর্বনাশ করে দিতে পারি। আমাকে রাগাবে না বলে দিলাম।
জাদুর পাত্র, জাদুর পাত্র, প্রকট হো, জাদুর পাত্র প্রকট হো, প্রকট হো।
না, না, আমাকে মেরো না, আমাকে ক্ষমা করে।
আমাকে ধরো না, তোমার রাখালকে এখনই এনে দিচ্ছি, আমাকে মাফ করে দাও। রাখাল, রাখাল, তুমি কোথায়? বাছা আমার। রাখাল, রাখাল, তুমি কোথায়? বাছা আমার।
আমার রাখালকে ফিরিয়ে দাও। আমার রাখালকে ফিরিয়ে দাও। আমার রাখালকে ফিরিয়ে দাও।
I Alexis dog dog দানব, আয় রাখাল ফিরে আয়, ছাগলের থেকে মানুষ রূপে ফিরে আয়। আমাকে এবারের মতো ক্ষমা করে দাও, আমি আর এরকম কাজ করব না।
এই রাক্ষসী আমাকে অনেক কষ্ট দিয়েছিল, আমাকে না খাইয়ে দিনের পর দিন কষ্ট দিয়েছে। এ একটা মানুষরূপী রাক্ষসী, ওর বাঁচার কোনো অধিকার নেই। রাজকুমার, এই রাক্ষসী আমাকে অনেক কষ্ট দিয়েছিল, আমাকে না খাইয়ে দিনের পর দিন কষ্ট দিয়েছে। এ একটা মানুষরূপী রাক্ষসী, ওর বাঁচার কোনো অধিকার নেই। ওকে এখনই দেওয়া দরকার। দেখলে রাজকুমার ওর আসল রূপ, ও শয়তান রূপী রাক্ষসী।
আমাকে না খাইয়ে দিনের পর দিন কষ্ট দিয়েছে, এ একটা মানুষরূপী রাক্ষসী, ওর বাঁচার কোনো অধিকার নেই।